না ব্লক।
আমার ছোট দেওর আমাদের 25তম বিবাহবার্ষিকীতে এখন মটন কষাচ্ছে। রান্নাটা যেন ভালো হয়।
একদম একদম ভালো হবে, মন দিয়ে করছি।
হ্যাঁ,
ডাইরিং দিচ্ছে কে বসে? মাতাজি। আমাদের।
আর পাশে বসে আমার মা রান্না দেখছে যাতে কোনো কিছু ভুল না হয়।
হ্যাঁ এটা হ্যাঁ বলবি আমাকে।
এইখানে বোন, মা কোথায় গেল, আমার ছোট যা দেওর সব ব্যস্ত এখন, সব থালা সাজাচ্ছে আমাদের অ্যানিভার্সারির।
এই যে কাকিমা,
আমার মায়ের তো মজাই মজা।
কথাটা কম শোনা যাচ্ছে।
হ্যালো, 25th।
25th।
বোঝা যাচ্ছে তো ক্লিয়ার?
হ্যাঁ হ্যাঁ, তুই করবি আবার বোঝা যাবে না। হ্যাঁ, আজ আমাদের অতর বার্থডে, তাই তো? অপত, তোমার আজকে বার্থডে? একটু দেখি না মুখটা। তোমার বার্থডে? আচ্ছা, তুমি ভাত খেয়েছিলে দুপুরে? ভাত খেয়েছিলে?
ভালো করে দেখা যায় না, ন্যাচারাল দিন দেখা। এই বৌমা,
ও, তুমি আর খেতে পাচ্ছিলে না?
দাঁড়াও দাঁড়াও, এই বৌমা,
সবাই ব্যস্ত। আমাদের ঘরে আমাদের বড় বৌমা এসে গেছে এখন, সঙ্গে বড় নাতিও বড় ছেলে এসছে। কিন্তু আমাদের নাতি কোথায়?
ওই ঘরে নিচের ঘরে।
ও, নাতি তো আগেই চলে এসছে।
কি হয়েছে ওগুলো? ও বিয়ে বিয়ে দেওয়া হবে।
সবাই আয়োজনে ব্যস্ত।